নাটকবাজ জয় চৌধুরী আজকে দেখলাম কোন মাঠের মধ্যে বৈশা ইন্টারভিউ দিতেছে। উনি বলতে চাইতেছেন যে আমি তো সাকিবের সম্পর্কে কোনো বাজে কথা বলি নাই, আমি তো সাকিব ভাইয়ার সবসময় প্রশংসা করি, ভাইয়া উনারে উনি বড় ভাইয়া ডাকেন, শাকিব খান ওনাকে ছোট ভাইয়া ডাকেন। উনি বলতে চাচ্ছেন যে আমার কথাগুলোকে এডিট করে লাগিয়ে দেওয়া হয়েছে। আরে জয়, তুমি কি বাংলাদেশের মানুষের বোকা পাইছো নাকি? গালাগালি করলাম না, বাংলাদেশের মানুষের তুমি বোকা পাইছো? হ্যাঁ, যে তুমি যেটা কইবা সেটা বিশ্বাস করবো, তোমার কথা এডিট করে লাগাইছে। আরে তোমার জবানি দিত তুমি বলছো, তুমি তো এখানে দাগি নিয়ে কোনো কথা বলছো না, জঙ্গলি নিয়ে কোনো কথা বলছো, তুমি তো বলছো বরবাদের কথা। তুমি বলছো এত কোটি টাকা ব্যবসা করতে পারে না, আমি ব্যবসা বুঝি না, আর এখন বলতেছো এডিট করে লাগাইছে। সাকিব এর ঠাপ খাইছো তাই জন্য সাকিব খেললে এমন ঠাপ দিছে যে এখন তাড়াতাড়ি করে নিজের জবানবন্দি উল্টাইতেছো। লাভ হইব না, লাভ হইব না, সব চাপাবাজি করে কোনো লাভ হইব না। তুমি মিয়া তো আসলে স্বার্থপর লোক, তুমি আবার ভাইরাল হইতে আইছিলে না, ভাইরাল হইছো, এমন ভাইরাল হইছো তুমি, এমন ভাইরাল হইছো যে ইন ফিউচারে তোমাকে সাকিবিয়ানরা যদি রাস্তাঘাটে পায় তাহলে যে কি করবে আমি নিজেও জানি না ভাই। আর এফডিসিতে যদি তুমি আসো, এফডিসিতে এসে ইলেকশন করবো না, আইসো, ওইখানে আসলো টের পাইবা তুমি কি সর্বনাশ করছো, তুমি কি নিজের পায়ে নিজে কুড়ালটা কেমনে মারছো। বাংলাদেশের মানুষের বোধাই বানায়ও না। তুমি কইছিলে তো ভাইরাল হইতে, তুই ভাবছিলে ভাইরাল হয়ে যাবো, হয়তো দুই চারজন দুই একটা কথাবার্তা কইব, তারপরে ভুলে যাবো। কেউ বলে নাই, কোন সাকিবিয়ান ভুলে নাই, কারণ তুমি ছোট মুখে বড় কথা বলে ফেলাইছো। তুমি বরবাদের হিসাব নিয়ে কথা বলছো, কালেকশন নিয়ে কথা বলছো, ব্যবসা নিয়ে কথা বলছো। আরে এই মিয়া, তুমি ব্যবসা কিছু বোঝো? ওই যে মামুন কইছে না, সাকিবের একশোর ব্যবসা তোমার কোন সিনেমা করতে পারছে মিয়া? বলো তোমাকে হাত দিয়া। তুমি যে অপু বিশ্বাসের সাথে লিপু মিয়ার ছবিটা করছিলা, কয় টাকা ব্যবসা করছে? আবার কোথাও কোথাও নেই বলো আমার এই ছবিটা ইউটিউবে এত মিলিয়ন ভিউ হয়েছে। আরে বোধহয় ইউটিউবে তো বেশি বাংলা দেখে, এটা বুঝো না, মাগনা দেখে। আর ভিউ মানে পুরোটা ভিউ না, হচ্ছে যে এরকম মানুষ স্টার্ট করছিল, পরে তোমার দেখে বন্ধ করে দিছে। তুমি তো হিজড়া, কথাবার্তা হি করে কও, শুদ্ধ ভাষা কইতে চাও, হয় না ঠিক মতো। আরে মিয়া কলোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলো না, এটা বললেও তো মানুষ পছন্দ করতো। শুদ্ধ মারাইতে যাও না তুমি, তোমার মুখে শুদ্ধ ভাষা বললে মনে কি জানো, তোমার কেউ পিছন দিয়ে পাম দিতেছে আর তুমি কথা কইতাছো। কইও না, কইও না, চলচ্চিত্রে তো তুমি নাই। এখন যে ক্রিকেট খেলতেছো না কি খেলতেছো, ওইগুলোই খেলো। আর ফিল্ম নিয়ে কোনো কথা কইও না। ফিল্ম নিয়ে কথা বলার মতো যোগ্যতা তোমার নাই। তুমি কিসের হিরো মিয়া?
তুমি কিসের হিরো? আরে ওই যে আদর আজাদ আছে না, ওর সামনে তো তুমি কিছু না। আরে মুন্না খানের সামনে তুমি কিছু না মিয়া। খালি এই চেহারা দেখাই আর নায়িকা চামচামি কইরা কইরা দুই একটা ছবি পাইছো, অপু বিশ্বাসের দিদি ডাকছো না, বোন ডাকছো না, আম্বার ডাকছো না, খালা ডাকছো কইরা অপু বিশ্বাসের ছবিটা পাইছো। এবং এই লেবু মিয়ার চামচামি কইরা লেবু মিয়ার ছবিটা পাইছো। লেবু মিয়া তো একটা মানে বোকা লোক, তোমারে হিরো নিছে, উনি একবারও চিন্তা করলো না আমি কারে দিয়ে ছবিটা চালাবো। এই জয় চৌধুরী, who is Joy Chowdhury? হিজড়া জয় চৌধুরী কে চিনে বলো? তুই বলো, তোমার কেউ চিনে? শিল্পী সমিতিতে যাইয়া গ্যাঞ্জাম করো, ওইখানে যে হিরো হইতে চাও, সাকিবের সম্বন্ধে বদনাম করে ভাইরাল হইবার চাও, এইসব ধান্দাবাজি করে কিছু হবে না। ওই যে মিষ্টির দোকান দিছো নাকি ফাস্টফুডের দোকান দিছো, ওইখানে বসে থাকো, দুইটা পয়সা কামাও, কামাইয়া বউ বাচ্চা নিয়ে সংসার করো। সিনেমা নিয়ে কোনো আলাপ করতে তুমি আইসো না, সেই যোগ্যতা তোমার নাই। সেই যোগ্যতা যদি থাকতো তাহলে তুমি আজকে এই কথা বলতে পারত না সাকিব সম্পর্কে, এবং পরে আবার কথা উল্টে দিতে পারত না। আমি তো এই কথা কইনি, আমার কথা এডিট করে লাগিয়েছে। মানুষেরা খায়া দেয়া কামলে দাস পাল তোমারে নিয়া মানে সে এডিট করবো আবার। আর যে সমস্ত চ্যানেলে কও বলে আমি তো জানি না কোন ভাইয়া করেছে। এই বেটা, তোর কি দশজন ইন্টারভিউ নিছে, একজন ইন্টারভিউ নিছে, তার কাছে তুই বলছিস, তোর মনে নাই? তাহলে জিজ্ঞেস কর, বলে একটা কান চাপার মধ্যে একটা থাপড় দেবো, দিয়া কবো কি ভাই আপনি তো কইছেন, কোনটা আমি এডিট করছি। কাজে এইসব কথাকে মানুষের ভুদাই বানাইতে পারবে না। বইলা ফেলাইছো, অন্যায় করছো, চুপচাপ থাকো। কথা বাড়াইবা, আবার কথা শুনবা, আবার কোনো কথা বলবা, আবার কথা শুনবা। সাকিব ইয়ানরা বকাবাজি করে চুপচাপ হয়ে গেছে, আবার তা করে আবার তুমি খুঁচাইতেছো, আবার নতুন করে ভাইরাল হইতে চাও। আমি তো এ কথা বলিনি, ওরা আমাকে এডিট করে লাগিয়েছে। মানুষ এত বোধাই না জয়। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।